আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বর্তমান আমাদের ব্যবসার বাণিজ্যের অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালোই। আপনারা আমাদের ট্রলিগুলো যেভাবে আগ্রহের সহিত নিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা খুবই সন্তুষ্ট। কারণ আমরা আগে যে পরিমাণ ট্রলি বিক্রি করেছি তার থেকে আল্লাহর রহমতে বর্তমান খুব ভালো ট্রলি চলছে। এমনও দিন যাচ্ছে যে এক এক দিনেই দুইটা তিনটা চারটা করে বিক্রি হয়ে যাচ্ছে। তো বর্তমান সেকেন্ড হ্যান্ড ট্রলির খুবই অভাব হয়ে গেছে, কারণ অধিকাংশ লোক সেকেন্ড হ্যান্ড মূলত যা চাষিরা বিক্রি করে সেগুলো আমরা ক্রয় করে তারপরে বিক্রি করে থাকি, আমাদের এখানে নিয়ে এসে থাকি। তবে খুশির সংবাদ হলো আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ নতুন নতুন ট্রলির ব্যবস্থা আছে। তো যারা নতুন ট্রলি সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের এখানে এসে আমাদের থেকে দেখে শুনে বাছাই করে তারপর নিতে পারেন। এর ভিতরে অনেকের প্রশ্ন দেখলাম যে ভাই আপনাদের ট্রলিগুলো দেখছি টায়ারগুলা সেকেন্ড হ্যান্ড টায়ার, এটার কারণ কি? আসলে আমাদের যে ট্রলিতে যে টায়ারগুলো লাগানো হয় এই টায়ারগুলো সেকেন্ড হ্যান্ড যদি না দিয়ে থাকি, যদি নতুন টায়ার দিয়ে থাকি, সেক্ষেত্রে এক একটা টায়ারের দামই প্রায় এক সেট টায়ারের দামই প্রায় 60 থেকে 70 হাজার টাকা। সেখানে আমরা তো ট্রলি বিক্রি করেছি মাত্র 70,000 টাকা করে। এখানে যদি আমরা নতুন ট্রলি দিয়ে থাকি, নতুন ট্রলি দিই, নতুন টায়ার দিই, সেক্ষেত্রে তো চাষিদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। এ কারণে আমরা চেষ্টা করেছি সেকেন্ড হ্যান্ড যে টায়ারগুলো আছে টায়ারগুলো সেকেন্ড হ্যান্ড দেওয়ার, কারণ একটা পিক আপে প্রচুর পরিমাণ লোড নেই, সেক্ষেত্রে একটা ট্রলিতে তার অত পরিমাণ লোড নেয় না। এই কারণে আমরা টায়ারগুলো সেকেন্ড হ্যান্ড দিয়ে থাকি, বাদ বাকি সকল যত সরঞ্জামাদি আছে সকল সরঞ্জামাদিগুলো নতুন দিয়ে থাকি। এর ভিতরে আমাদের যে প্লেন শিটগুলো আছে এর ভিতরে কিছু প্লেন শিট দিই নতুন, আর কিছু প্লেন শিট দিই জাহাজের যে শিটগুলো আছে সেই শিটগুলো দিয়ে থাকি। জাহাজের যে শিটগুলো সেক্ষেত্রে গাড়ির দাম একটু বেশি পড়ে, 5,000 টাকা আমরা একটু বেশি নিয়ে থাকি। আর যেগুলো এমনি সাধারণ প্লেন শিট দিয়ে তৈরি করা হয় সেগুলোর দাম একটু কম হয়। তো যারা যারা নিতে আগ্রহী তারা দেরি না করে সরাসরি আমাদের এখানে আসবেন, এসে পছন্দ করবেন, আপনার ভালো লাগবে তারপরে নেবেন। যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার নেওয়ার প্রয়োজন নেই। তারপরেও আমরা চেষ্টা করি সবসময় সর্ব অবস্থায় ভালো মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করার। গাড়ির প্রচুর পরিমাণ চাহিদা, সে অনুযায়ী যে পরিমাণ চাহিদা সে অনুযায়ী আমাদের কারখানায় তৈরি হতে একটু সময় লেগে যাচ্ছে, কারণ একটা গাড়ি তো অল্প সময়ের ভিতরে তৈরি করা সম্ভব না। তো তারপরেও অনেক গাড়ি বিক্রি করলাম, এরপরেও কিছু গাড়ি আবার নতুন তৈরি হচ্ছে। দুই একদিনের ভিতরে আমাদের দোকানের সামনে আরও বেশ কিছু গাড়ি চলে আসবে। আসলে গাড়ি আসতেছে আবার চলে যাচ্ছে, আসতেছে বিক্রি হয়ে যাচ্ছে, আসতেছে বিক্রি হয়ে যাচ্ছে, এই কারণে সামনে তেমন গাড়ি দেখা যাচ্ছে না। তো যারা যারা নতুন গাড়ি নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন যশোর মাগুরা মহাসড়ক, খাজুরা কলেজ গেটের অপোজিটে। এখানে আসলে নতুন পুরাতন সকল প্রকার ইঞ্জিন এবং সকল প্রকার ট্রলি, পাওয়ার টিলার এগুলো পেয়ে যাবেন। তো যারা নিতে আগ্রহী আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ।